নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করি ভিডিওটি শুরু করছি। গত 29শে জুন রাত্রি 11টা বেজে 35 মিনিটে নিজের রাশিতে বক্রি হয়েছেন শনি মহারাজ। এই নিয়ে প্রচুর ভিডিও আপনারা পেয়ে গেছেন হয়তো। তবে একটা বিষয় আমি প্রথমেই বলছি, প্রত্যেকটি রাশি সাপেক্ষে এই সময় কি করা উচিত, কি না করা উচিত এবং রেমেডি আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব। সেই ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রেস করে দেবেন বেল আইকন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 29শে জুন রাত্রিবেলা 11টা বেজে 35 মিনিটে বক্রি হয়েছেন শনি মহারাজ। থাকছেন 15ই নভেম্বর 2024 অবধি, বেশ অনেকটা সময় ধরে। প্রত্যেকটি রাশির সাপেক্ষে এই সময় কী কী ধরনের ভালো এবং খারাপ ফল পেতে পারেন সেই বিষয়ে একটি ছোট ডিসকাস করব। সাথে আমি একদম সরল ভাষায় বুঝিয়ে দেব বক্রি হওয়া বলতে ঠিক কী বোঝায়। আমি দেখেছি নিজের লাইফ টাইমে যেটা হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল বা জ্যোতিষী ভাষা হয়, সেটা অনেকেই বুঝতে পারে না, বা কারো যদি ছোটোখাটো বা অল্প স্বল্প ধারণা থাকে এই বিষয়ে, তাদের পক্ষেও বোঝা খুব অসম্ভব। তাই আমি খুব সোজাভাবেই বুঝিয়ে দিব ব্যাপারটা। তো এই সময় কী কী হতে পারে সেগুলি বিষয়ে যাচ্ছি। তার আগে বলে রাখি, প্ল্যানেটের মধ্যে সবথেকে পাওয়ারফুল হলো শনি মহারাজ, আর সবথেকে স্লো মুভমেন্ট এই গ্রহের। এই গ্রহের মানে ধীর চলার কারণে কর্মের ফল পেতে খুব দেরিও হয়। অনেকেই ভাবে যে আমি তো ভালো কর্ম করছি তাও ফল পাচ্ছি না। তার কারণ কর্মদাতার মানে কর্মের ফলদাতা হলো শনি মহারাজ। যেহেতু উনি ধীর চলেন তাই ফল পেতেও খুব দেরি হয়। শনি মহারাজ এমনিতেই এক ধীর গতির গ্রহ। প্রত্যেকটা ঘরে বলতে গেলে প্রায় 2.5 বছর করে তিনি থাকেন। আর যখন বক্রি হন তখন এই গতিবেগ আরও স্লো হয়ে যায়। আর প্রত্যেকটা গ্রহই সূর্যের চারিদিকে ঘুরছে, সেভাবেই পৃথিবীও ঘুরছে, শনি গ্রহও ঘুরছে। পৃথিবী তার নিজস্ব স্পিডে ঘুরছে এবং বক্রি যখন হচ্ছে তখন শনিও তার সোজা কক্ষপথেই ঘুরছে। কিন্তু স্লো হয়ে যাওয়ার কারণে পৃথিবী এগিয়ে গেলেও শনি গ্রহ কিছুটা পিছনে থেকে যাচ্ছে এবং দেখে মনে হয় যেন উল্টো দিকে শনি গ্রহ ঘুরছে, এক কোণের সৃষ্টি হয়, তাই একে বলা হয় বকরি। কিন্তু আসলে বলতে গেলে যখন হচ্ছে পৃথিবী ঘুরছে তার নিজস্ব স্পিডে এবং শনি গ্রহ ঘুরছে স্লো স্পিডে, তখন দেখে মনে হচ্ছে যে কোণ সৃষ্টি হয়েছে এবং উল্টো ঘুরছে। তার মানে এই নয় যে আসলেই গ্রহটি উল্টো ঘুরছে।
বক্রি হওয়ার সাথে সাথে আরেকটি ব্যাপার হলো, যখন শনি মহারাজের গ্রহ অর্থাৎ শনি গ্রহ আগের পজিশনে চলে আসে এবং নর্মাল স্পিডে ঘোরাফেরা করে, তখন হয় মার্গী। এই সময় গ্রহ অ্যাক্টিভ হয়, গ্রহ দু ক্ষেত্রেই অ্যাক্টিভ হয়, মার্গী হোক বা বক্রি। তো চলুন বক্রির ব্যাপারটা আরেকটু ডিটেলসে বলে দিই। যখন বক্রি হয় তখন আপনার ভালো কর্মের ফল বলতে গেলে তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর এই সময় দেখে মনে হয় যেন শনি গ্রহ বিপরীত দিকে চলছে। আমরা এটাকে স্যাটার্নের রেট্রোগ্রেড হওয়া বলে থাকি। এই সময় ফল পেতে ভীষণ দেরি হয়, তার কারণ শনি যখন মার্গী হয় তখন তার স্পিড বেড়ে যায় এবং তখন ফলও দেয় তাড়াতাড়ি। বাট শনি যেহেতু স্লো মুভিং একটা প্ল্যানেট, এই সময় এর স্পিড আরও কমে যাওয়ার ফলে ফল দিতেও দেরি হয়। সে আপনার ভালো কাজের ফল ভালো হোক বা খারাপ কাজের ফল খারাপ, একে আমরা অনেক সময় শনির উল্টো চালা বলে থাকি। এবার কি কি বিষয়ে এই সময় আপনি প্রবলেম ফেস করতে পারেন বা আপনার সলিউশন আসতে পারে, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই বলছি। শনি রেট্রোগেট হচ্ছে লগ্নভাবে, তো লগ্নপতি স্ট্রং হচ্ছে, কর্মফল অবশ্যই পাবেন। খারাপ কর্মের খারাপ ফল, ভালো কর্মের ভালো ফল। এই 140 দিনে আপনি অনেক কিছুই লক্ষ্য করতে পারবেন। আপনার ভালো কর্মের ফল এই 100 দিনের মধ্যেই পাবেন এবং খারাপ কর্মের ফলও এই সময় পাবেন। আপনার শনি যদি মানে আপনার বাচ্চাটা যদি শনি খারাপ না হয় তাহলে অবশ্যই ভালো ফল পাবেন, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই রেমেডি তার প্রতিকার করিয়ে নেওয়া প্রয়োজন, নয়তো খুব খারাপ এই সময় অনেকের সাথেই হতে পারে। শনি গ্রহ লগ্নভাবে হচ্ছে বকরি, মানে বকরি হচ্ছেন লগ্নভাবে, তো লগ্নপতি এই সময় স্ট্রং হবে, কর্মফল অবশ্যই পাবেন, সে খারাপ হোক ভালো হোক। ব্যবসার ক্ষেত্রে উন্নতি মানে লক্ষ্য করবেন, তবে হার্ডওয়ার্ক করতেই হবে। বসে বসে যদি আপনি ভাবেন যে আপনি তার রেজাল্ট পাবেন, কখনোই সম্ভব নয়। কারণ শনি গ্রহ অবশ্যই হার্ডওয়ার্ক করতে শেখায় এবং তিনিও চায় যাতে আপনি হার্ডওয়ার্ক করে সব কিছু নিজে করে পান, কারো দয়ায় বা ফটকা কিছু না। ফ্যামিলিতে যাদের প্রবলেম চলছিল এই সময় ঠিক হয়ে যেতে পারে। কেরিয়ার সব কিছুতেই কর্ম অনুযায়ী সময় ফল পাবেন। এবার আপনার চার্টে যেসব যেসব ঘর রয়েছে ভালো, সেগুলির ভালো ফল পাবেন এবং যেগুলি পীড়িত রয়েছে বা যেই গ্রহ পীড়িত রয়েছে সেগুলির ওপর কিছুটা চাপ এই সময় আসবে শনির বক্রি হওয়াতে। যেমন সেভেন্থ হাউস থেকে ম্যারিড লাইফ দেখা হয়, ফিফথ হাউস থেকে লাভ লাইফ দেখা হয়, এখানে যদি কিছু ড্যামেজ থাকে তার উপরে বক্রি হচ্ছে, তো সব কিছুরই ফল পেতে প্লাস আপনার কর্মের ফল পেতে এই সময় অনেক ব্যাপারই থাকছে, সব কিছু মিলিয়েই আপনি তার মিশ্র ফল পাবেন। তাই আগে থেকেই বাচ্চার দেখে নেওয়াটা খুব জরুরি।
এই সময় যারা কুম্ভ রাশির আছেন তারা যে কোনো কাজের ক্ষেত্রে একটা সাহস পাবেন যে যাই হোক দেখে নেওয়া যাবে, করে তো দেখি, চেষ্টা করি, হলে হবে না হলে নাই, এরকম একটা ব্যাপার থাকবে এদের মধ্যে। এটা মকর রাশিতেও দেখা যাবে, শনির প্রিয় রাশিতে, দুটি প্রিয় রাশি। আর যেহেতু মীন রাশিতে এ সময় শনি রয়েছেন, মানে ওদের প্রথম চরণ চলছে সাড়ে সাতির, তো তাদের ক্ষেত্রেও এগুলো ব্যাপার একটু বেশি লক্ষ্য করা যাবে। এবার হচ্ছে ভাই বোনের মধ্যে যদি কারো ঝগড়া থাকে, পারিবারিক ঝগড়া থাকে, সেগুলি এ সময় মিটে যাওয়ার চান্স রয়েছে। এই সময় ঘোরাঘুরি বাড়বে, যাদের কাজ হচ্ছে এক জায়গায় না, মানে এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে, এরকম ঘুরে ঘুরে যাদের কাজ তাদের কর্মক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ আরও বাড়বে। এবার বক্রি হওয়ার পরে মানে 15ই নভেম্বর পরেও 29শে মার্চ 2025 পর্যন্ত শনি থাকছে কুম্ভ রাশিতে। ভালো খারাপ মিশ্র ফল পাবেন। জয়েন্ট পেইন, দাঁতে ব্যথা, পেটের প্রবলেম, লগ্নে যেহেতু থাকছে এই প্রবলেমগুলো ফেস করতেই হবে। যাদের ক্যারিয়ারের ঘর ভালো তারা অবশ্যই ভালো পাবেন। যাদের একটু প্রবলেমেটিক কিছু আছে তারা চার্ট দেখে প্রতিকার করুন, অবশ্যই বলবো। তাছাড়া কর্মের উপরও কিছুটা, হার্ডওয়ার্কের উপর কিছুটা, অনেকটাই, কিছুটা নয়, এফেক্ট করে। তো নিজের কর্ম এ সময় সৎ পথে কাজ করবেন, অসৎ পথে যাবেন না। অসৎ পথে একদিন, সৎ পথে বাকি দিন। যারা কোনো সরকারি প্রজেক্ট বা বড় কোনো মানে প্রাইভেট কোম্পানি বাট গভর্নমেন্টের আন্ডারটেকেন এরকম কোনো কোম্পানির সাথে ডিল করছেন, তারা ভালো ভালো প্রজেক্ট এ সময় পেতে পারেন। তারপর আরও নানান ধরনের সরকারি কাজ রয়েছে, গভর্নমেন্ট আন্ডারটেকেন যেগুলো কাজ রয়েছে, এই সময় ওগুলি পাওয়ার চান্স রয়েছে। কাজের জায়গা চেঞ্জ হতে পারে, হুট করে মানে আপনার ট্রান্সফার হয়ে গেল। তারপর কুম্ভ রাশির এই সময় কিন্তু বিয়ের যোগ আছে, কোনো কথাবার্তা নেই, হুটহাট করে বিয়ে। হুটহাট করে বিয়ে বলতে ধরুন এই কোনো একটা সিচুয়েশানে ঠিক হলো, এক সপ্তাহের মধ্যে বা খুব বেশি হলে এক মাসের মধ্যে বিয়ে হয়ে যেতে পারে। এই সিচুয়েশনের একটা ভালো দিক যেমন রয়েছে, তেমন একটা চাপের দিক রয়েছে। আমি বলবো সবাইকে সৎ পথে থাকবেন, এটা আমি বারবার বলছি, কারণ এই সময় পরকীয়া হতে পারে। আর পরকীয়াকে কিন্তু আমাদের শাস্ত্রে কোনো সৎ কাজ বলে মানা হয় না, এটা এক অসৎ কাজ এবং এর থেকে সবসময় দূরে থাকতেই বলা হয়। পরকীয়া যদি মানে যারা পরকীয়া আসক্ত হবেন তারা হয়তো এখন বুঝবেন না, পরে আস্তে আস্তে বুঝতে পারবেন কর্মের ফলটা কী। দাম্পত্য জীবন কুম্ভ রাশি, মঙ্গল রাশি, মকর রাশির এ সময় ঠিক হবে। আর বাকি রাশিদের ক্ষেত্রে বলবো, যাদের হচ্ছে এই সময় প্রবলেমেটিক ছিল তাদের কিছুটা ঠিক হওয়ার চান্স রয়েছে। বাকি সবার ক্ষেত্রেই হার্ডওয়ার্ক, কুম্ভ রাশি, মকর রাশি এদের ক্ষেত্রে, মীন রাশি প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতেই হবে। বাকি রাশিদের হার্ডওয়ার্ক করতে হবে। শনি গ্রহ মানেই হার্ডওয়ার্ক।
10 নম্বর দৃষ্টি, অর্থাৎ 10 নম্বর ঘর কর্মের ঘর বলে। তো এখানে দৃষ্টি যেহেতু রয়েছে, 2 নম্বর ঘরে যেহেতু থাকছে লগ্নপতিতে, তো হার্ডওয়ার্ক তো করাবেই আপনাকে, আপনি চান বা না চান, যে কোনো কর্মের ক্ষেত্রেই আপনি যদি মেন্টালি হার্ডওয়ার্ক না করতে চান ফিজিক্যালি করাবে, যদি ফিজিক্যালি না করতে চান মেন্টালি করাবে। শনি গ্রহ আপনাকে হার্ডওয়ার্ক করাবেই করাবে, এটা সব রাশির ক্ষেত্রেই বলছি। কাজ করাবে, শত্রু বানাবে, এর ফলও দেবে। চোখের সামনে আত্মীয় স্বজন সবাইকে চিনতে পারবেন। কাছের মানুষ এই সময় দূরে যাবে, দূরের মানুষ কাছে আসবে। কে খারাপ বন্ধু, কে ভালো, কে খারাপ চায়, কোন প্রতিবেশী ভালো, প্রত্যেকটা জিনিস এই সময় বুঝতে পারবেন। বিশেষ করে যেসব শনি মহারাজের রাশি রয়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। এই সময়টা যেমন স্মুথলি যাবে না, তেমন খারাপও যাবে না। ভালো কর্ম করুন। এই সময় সবাই শনিবার করে সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাবার পর নিজের ছায়া দান করার চেষ্টা করুন। ছায়া দান বলতে শনি মহারাজের যে রেমেডিটি রয়েছে সরষের তেলের প্রদীপে, অবশ্যই যদি না জানেন ইউটিউবে দেখে নিতে পারেন। আর যদি মনে হয় যে আমাকে আপনারা চাচ্ছেন আমি রেমেডিটা দিই, অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই দিয়ে দিব। হার্ডওয়ার্কটা করবেন, সৎ পথে থাকবেন। এই সময় চেষ্টা করবেন অ্যালকোহল, মাছ, মাংস এগুলোর থেকে একটু নিজেকে দূরে রাখার। সাত্ত্বিক ভোজন যেটা বলা হয় সেটা চেষ্টা করুন। পেঁয়াজ রসুনকে একটু কম চেষ্টা করুন। যারা ননভেজ খান তাদেরকে বলছি, যারা ভেজ খান খুব ভালো, এগুলি সত্যিকারের মানে এফেক্ট করে। এবার প্রত্যেকদিন সকালবেলা হনুমান চালিসা পড়ুন, সন্ধ্যাবেলা আধা ঘন্টা করে পায়ে হাঁটুন, হেঁটে ঘোরার চেষ্টা করুন। সে বাজার করতে যান বা যে কোনো কিছু, এগুলি কিন্তু ছোটো ছোটো রেমিডিসই দিচ্ছি শনি মহারাজের জন্য। তো আজকের ভিডিও আমি এটুকুই করলাম, ভীষণ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। যদি বোঝেন অবশ্যই বলবেন, যারা বুঝতে পারছেন না কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, নমস্কার।